দেশে গ্যাস সংকট নিরসনে বিগত Awamileague সরকার গ্যাস সেক্টর মাস্টার প্ল্যান দুই হাজার সতেরো তৈরি করেছিল, যেখানে মধ্যম ও দীর্ঘমেয়াদী সমস্যা সমাধানে দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত এলএনজি আমদানিকেই মোটা দাগে প্রাধান্য দেয়া হয়। আর এ নীতিকে লুফে নেয় দেশি বিদেশি বিশেষ কয়েকটি কোম্পানি। দুই হাজার আঠারো সাল থেকে এখন পর্যন্ত আমদানি করা হয়েছে অন্তত দেড় লাখ কোটি টাকার এলএনজি। এসব প্রতিষ্ঠানকে কাজ দেওয়ার পেছনে মোটা অঙ্কের কমিশন বাণিজ্য হয়েছে বলেও অভিযোগ রয়েছে। পেট্রোবাংলা সূত্রে জানা যায়, এলএনজি আমদানি চুক্তি, টার্মিনাল নির্মাণ, রিগ্যাসিফিকেশন, স্পট মার্কেট থেকে সরবরাহ সহ সংশ্লিষ্ট কাজগুলো ঘুরে ফিরে হাতে গোনা কয়েকটি প্রতিষ্ঠানই পেয়েছে। এর মধ্যে রয়েছে স্থানীয় কোম্পানি Summit Group, যুক্তরাষ্ট্রের অ্যাক্সিলারেট এনার্জি, সিঙ্গাপুর ভিত্তিক এম এস গানভর ও ভিটাল এশিয়া, জাপানের জেরা, সুইজারল্যান্ডের Total Energy Gas and Power. তবে সামিট গ্রুপকেই এ খাতে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছে শেখ হাসিনা সরকার। এলএনজি খাতে দেশে সামিট গ্রুপের কার্যক্রম শুরু হয় মূলত দুই হাজার সতেরো সালে। পেট্রোবাংলার সঙ্গে ওই বছরের এপ্রিলে চুক্তি স্বাক্ষর করে তারা। এরপর দুই হাজার তেরো সালে এলএনজি রিগ্যাসিফিকেশন কার্যক্রমের মধ্য দিয়ে পনেরো বছরের কাজ পায় স্থানীয় জ্বালানি খাতের জায়ান্টটি। সামিটের প্রথম অনুমোদন পাওয়া এলএনজি টার্মিনালটি দুই হাজার তেত্রিশ সাল পর্যন্ত অপারেশনে থাকবে। দেশে তৃতীয় এলএনজি টার্মিনাল নির্মাণে বিগত আওয়ামী সরকার যে নীতিগত সিদ্ধান্ত নেয়, সেটির কাজও পেয়েছে সামিট। তবে বিশেষ আইন স্থগিত থাকায় বর্তমানে এ টার্মিনাল নির্মাণের কার্যক্রমটি অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। এক্ষেত্রে সবুজ সংকেত পাওয়া গেলে অন্তত সতেরো হাজার কোটি টাকার কাজ পাবে কোম্পানিটি। নির্ভরযোগ্য একটি সূত্র থেকে জানা যায়, সামিটকে তৃতীয় টার্মিনাল নির্মাণের দায়িত্ব দেওয়ার সিদ্ধান্তটি হয় মাত্র দুই সপ্তাহের মধ্যে। কোনো ধরনের প্রতিযোগিতা ও যাচাই বাছাই ছাড়া এ কাজ পাইয়ে দেওয়ার পেছনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার জ্বালানি উপদেষ্টা ডক্টর তৌফিক এলাহি চৌধুরীর একক সিদ্ধান্ত ও চাপ ছিল। দেশে দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় কাতার ও ওমান থেকে এলএনজি আমদানি করছে সরকার। এর বাইরে স্পট মার্কেট থেকে এলএনজি কিনছে পেট্রোবাংলা। ঘুরে ফিরে সে কাজ পাচ্ছে সিঙ্গাপুর, জাপান, সুইজারল্যান্ড ও যুক্তরাষ্ট্রের তিন চারটি কোম্পানি। অথচ এলএনজি আমদানির ব্যাপারে তেইশ প্রতিষ্ঠানের সঙ্গে পেট্রোবাংলার master sale and purchase agreement M S P A সই করা আছে। অভিযোগ রয়েছে, স্পট থেকে এলএনজি আমদানির এই অনুমোদন বরাবরই বিগত সরকারের উপরমহল থেকে হয়েছে এবং কমিশন বাণিজ্যের মাধ্যমে সংশ্লিষ্ট কোম্পানিগুলোকেই কাজ দেয়া হয়। এমনকি ঘুষ দিয়ে কাজ পাওয়ার অভিযোগ প্রমাণিত হওয়ায় যুক্তরাষ্ট্রে কালো তালিকাভুক্ত হয়েছে Bangladesh এ ব্যবসা করার প্রতিষ্ঠান ভিটাল এশিয়া। সিঙ্গাপুর ভিত্তিক এই কোম্পানিটির বাংলাদেশি এজেন্ট সাবেক জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদের এক আত্মীয় বলেও জানিয়েছেন মন্ত্রণালয়ের কর্মকর্তাদের কেউ কেউ।
জ্বালানি বিশেষজ্ঞরা বলছেন, দেশে এলএনজি আমদানির পরিকল্পনাটা শুরু হয় মূলত দুই হাজার বারো সালের দিকে। ওই সময় মধ্যম মেয়াদী এক প্রক্ষেপণে দেখানো হয় দুই হাজার একুশ থেকে দুই হাজার ত্রিশ সালের মধ্যে Bangladesh এ যে পরিমাণ গ্যাসের চাহিদা তৈরি হবে তাতে দৈনিক চার হাজার মিলিয়ন ঘনফুট এলএনজি আমদানি করতে হবে পেট্রোবাংলাকে। মূলত গ্যাস আমদানির এ পরিকল্পনাই দেশি বিদেশি কোম্পানিগুলোর জন্য বড় সুযোগ তৈরি করে দেয়। দুই হাজার আঠারো সাল থেকে শুরু হয় এলএনজি আমদানির কার্যক্রম। বিশেষ আইনের আওতায় কোনো ধরনের দরপত্র ছাড়াই তখন এলএনজি টার্মিনাল নির্মাণে কাজ পায় মার্কিন কোম্পানি এক্সিলারেট এনার্জি ও সামিট। টার্মিনাল নির্মাণ, গ্যাস রিগ্যাসিফিকেশন চার্জ সহ চুক্তি শর্তে যা রয়েছে তা শেখ হাসিনা সরকারের উপর মহলের নির্দেশেই হয়েছে বলে জানা গেছে। জ্বালানি বিভাগ ও পেট্রোবাংলার দুজন সাবেক ঊর্ধ্বতন কর্মকর্তা নাম অপ্রকাশিত রাখার শর্তে বণিক বার্তাকে বলেন, এলএনজি আমদানির এ প্রক্রিয়ায় সে সময় সরকার ও ব্যবসায়ীদের বড় একটি চক্র ছিল, যারা মূলত আমদানি প্রক্রিয়া বাস্তবায়নের জন্য স্থানীয় গ্যাস অনুসন্ধানকে নিরুৎসাহিত করেছে। এলএনজি আমদানির যুক্তিকে প্রতিষ্ঠা করতে গ্যাস পাওয়া না গেলে বিপুল অর্থ অপচয়ের বিষয়টি মূলত তারা সামনে এনেছে বারবার। এলএনজি বাণিজ্য প্রতিষ্ঠা ও আমদানি বরাবরই দেখভাল করেছেন তৌফিক এলাহি চৌধুরী। একই সঙ্গে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ এবং বিদ্যুৎ বিভাগের অন্তত দুজন সচিব এসব কর্মকাণ্ডে জড়িত ছিলেন। এ বিষয়ে জ্বালানি বিশেষজ্ঞ ও বুয়েটের সাবেক অধ্যাপক ইজাজ হোসেন বলেন, দেশে এলএনজি আমদানির দরকার ছিল, তবে অনুসন্ধান ঠিকঠাক করা গেলে যে পরিমাণ আমদানির প্রয়োজন দেখানো হচ্ছে সেটি করা লাগতো না। এলএনজি আমদানির ক্ষেত্রে বরাবরই বিশেষ একটি কিংবা দুটি কোম্পানিকে কাজ দেওয়া হয়েছে। কেন একই কোম্পানিকে বারবার কাজ দিতে হবে? বিশেষ আইনের আওতায় সামিটকে দুটি এলএনজি টার্মিনাল দেয়া হলো, কেন একটি কোম্পানির উপর ডিপেন্ডেন্সি বাড়ানো হচ্ছে? প্রতিযোগিতার মাধ্যমে এ কাজ দেয়া গেলে দেশীয় কিংবা অন্য বিদেশি কোম্পানি কাজ পাওয়ার সুযোগ পেত, তাতে খরচ সাশ্রয়ের সুযোগ ছিল, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত হতো। বিগত সরকারের সময় এসব কাজ দেয়া হয়েছে, এতে এনার্জি সিকিউরিটিতে ঝুঁকি তৈরি হচ্ছে।